জালিমাল বাদ দিন। তৃণমূলের খাবে, তৃণমূলের পড়বে, তৃণমূলের সুযোগ সুবিধা নেবে, আর তৃণমূল মিছিলে হাঁটবে না, তৃণমূলের বুথে কাজ করবে না, বাদ দিয়ে দিন। অনেক মানুষ আছে লোকে সরকার ক্ষমতায় আসার পর পঞ্চায়েত, এই আপনার প্রাইমারি এবং হাই স্কুলে যতবার ইন্টারভিউ হয়েছে, ওই রক্তমুখ একটা সিপিএম এর উকিল আছে বিকাশ, সে করে কি বেকারদের দুনিয়ার টাকা লুচে নেয়, নিয়ে মামলা করে দেয়, চাকরি বন্ধ। এই করে করে 80টা মামলা হয়েছে হাইকোর্ট, ছেলেরা চাকরি পাচ্ছে না। যদি বা একটা মামলা উঠলো, আরেক মাতব্বরকে দেখা গেল যিনি বলছেন আমি হাইকোর্টের জজ, আমার নাম কি ডাঙ্গুলি না গাঙ্গুলি, বিরাট মরদ জজ, সে হাইকোর্টে বসে 5000 ছেলে চাকরি খেয়ে দিল। কি আনন্দ, আবির উড়ানোর মতো। চাকরি দেওয়ার ক্ষমতা নেই। সুপ্রিম কোর্টে মামলা গেল, সুপ্রিম কোর্ট তাদের চাকরি বহাল রাখল। তারপর বিচার চলল, একদিকে সিপিএম, অপরদিকে যে নেতাটি জজ, তিনি আবার বিজেপির হয়ে এমপি দাঁড়িয়ে ভয়ে লোকসভা চলে গেছে জনরোষ থেকে বাঁচার জন্য, তিনি এখন এমপি আমার মতো। বিজেপিও চাইছিল চাকরি যাক, সিপিএমও চাইছিল চাকরি যাক। ষোলকলা পূর্ণ হলো। মুখ্যমন্ত্রী সমস্ত ছেলেকে ডেকে বললেন, সরকার পাশে আছে, চাকরি আপনাদের কেউ খেতে পারবে না, আইনগতভাবে লড়বো, আমরা সুপ্রিম কোর্টকে রেসপেক্ট করি। সুপ্রিম কোর্টে গেল, 19,000 ছেলেকে চাকরিতে যোগদান করতে বলেছে, তারা বেতন পাবে, চাকরিতে অংশগ্রহণ করবে। মুখ কালো বাঁদরের মতো লাল হয়ে যাচ্ছে। ছেলেগুলো আবার চাকরি পাবে, এদিকে হুচকা, তোমাদের চাকরি পারমানেন্ট নয়, তোমাদের চাকরি হবে না বলতে শুরু করেছে।